আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে পিতা ও পুত্রের বয়স অনুপাত হচ্ছে 11:4। পুত্রের বয়স যদি 16 বছর হয় তাহলে পিতার বয়স কত? ওকে, সো এখানে পিতার এবং পুত্রের বয়সের একটা অনুপাত আমাদেরকে দেওয়া আছে। যখনই আমাদেরকে অনুপাত দেওয়া থাকে আমরা সেটা যেটা করি, আমরা এক্স সহ ধরে সেটাকে যেটা করি সেটা হচ্ছে আমাদের পিতার বয়স আমরা ধরে নিব 11x, পুত্রের বয়স ধরে নিব 4x। তো এখানে আমাদের আবার দেওয়া আছে যে পুত্রের বয়স 16 বছর, তার মানে আমরা যে পুত্রের বয়স 4x ধরছিলাম, এই 4x এর বদলে আমরা আবার লিখতে পারি 16। তো এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নিয়ে আসতে পারি 4। তো আমাদের এক্স এর মান কত? এক্স এর মানটা হচ্ছে আমাদের 4। এখন আমাদের কাছে জানতে চাইছে যে পিতার বয়স কত। তো পিতার বয়সকে আমরা কত ধরে আসছিলাম? 11x ধরে আসছিলাম। এক্স এর মান আমরা অলরেডি পাইছি, তো এই জায়গায় আমরা যদি এক্স এর মানটা বসাই দিই তাহলে হবে হচ্ছে আমাদের 44, মানে 11 × 4 = 44। আর এটাই হচ্ছে আমাদের পিতার বয়স, আর এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।